কাজ পাওয়াটা সহজ, কাজ পাওয়া তো আমরাই দিই, আমাদের কাছে সহজ, আপনার তো কঠিন, আপনার তো কাজ পাবেন না। কারণ হচ্ছে আপনারা নিজেরা যখন মার্কেটিং করতে যাবেন তখন কিন্তু একটা কোম্পানি আপনাকে কাজ দিবে না, কারণ হচ্ছে কোম্পানি কাজ দিবে কোম্পানিকে, এটা মনে রাখবেন। আপনাদেরকেও দিবে, কিন্তু হচ্ছে যে ওইভাবে ট্রাস্ট করবে না, অল্প কাজ পাবেন। তা না হলে তো ফাইবার তৈরি হতো না, তাই না? এখন হলো যে দেখেন আপনার দারাজ, এখন দারাজ কি তাদের প্রোডাক্ট বিক্রি করে? করে না, তারা কিন্তু বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট বিক্রি করে। এখন মানুষ ওইখানে প্রোডাক্টটা কেন দেয় বিক্রি করার জন্য, বা আমরা কেন অর্ডার দিই, আমরা ট্রাস্ট করি দারাজকে, তাই না? তো এরকম আমরা যখন আমরা যেরকম অ্যাডভার্টাইজ দিচ্ছি, আমাদের যখন কোম্পানির অফিস আছে, সবকিছু আমরা ব্র্যান্ডিং আছে, এই জন্য কোম্পানিগুলো আমাদেরকে কাজ দিবে। যেমন আপনি যদি নেত্রকোনা থাকেন, আপনি যদি দিনাজপুর থাকেন, ওই কোম্পানি কিন্তু আমাদের কোম্পানিকে কাজ দিবে, ওই কাজটা আবার আপনি করে দিবেন ওইখান থেকে। আর আপনি যদি নিজে যাই কাজ খুঁজেন, হয়তো কনভিন্স করতে পারবেন না, বা আপনাকে অত ট্রাস্টও করবে না, ঠিক আছে, ওইভাবে কিন্তু দিবেও না। আমরা কারণ হচ্ছে আপনি নিজে তো দেখাইতে পারবেন না যে আপনি কাজ করছেন এগুলি, ওইভাবে ভিডিও এডিটিং গুলো দেখাইতে পারবেন না নিজের, ঠিক আছে। আমরা যখন কাজ দিব, আমাদের তো বিভিন্ন আমাদের কাজ করার স্যাম্পল গুলো আমরা দেখাইতে পারবো, যে আবার ক্লায়েন্ট যেভাবে বলবে সেভাবে আমরা করে দিতে পারবো। তো সেজন্য আমরা আমাদের কাজ নেওয়াটা সহজ, আমরা কাজ নিব এখন, এটা এই পলিসিতে আমি আগাচ্ছি এখন। আর আপনারা কাজ করবেন, আপনারা কাজ খোঁজার জন্য আর কোথায় যেতে হবে না, জাস্ট আমাদের কথা শুনবেন আর কিছু কিছু নিয়ম মেনে চলবেন।